আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লামা বালাউটি হেল্পিং হ্যান্ডসের পক্ষ থেকে আরেকটি ঘর তৈরি করে দেওয়া হয়েছে। ঘরটার পূর্বের অবস্থা খুবই নড়বড়ে ছিল। যে মিস্ত্রিরা যখন প্রথমে ঘরটা কাজ ধরেছিল তখন বলছিল যে এই ঘরে কীভাবে একজন মহিলা এতদিন ছিলেন, তারা আশ্চর্য হয়েছিল এবং বলছিল হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমত দ্বারা এই ঘরটা এতদিন টিকিয়ে রেখেছিলেন। আলহামদুলিল্লাহ, এখানে খুবই সুন্দর একটি ঘর তৈরি হয়েছে। আমরা অত্যন্ত খুশি যে এরকম একজন মহিলার জন্য একটি ঘর তৈরি করে দিতে পেরেছি, যা যিনি খুবই অসহায়, যার স্বামীর সন্তান কেউ নেই, এত অভাব এত দুঃখ কষ্টের মাঝে থেকেও যিনি সব সময় নামাজ রোজা তেলাওয়াতে ব্যস্ত থাকেন।
তান তো কোনো ফুটরেত নাই, বাচ্চা কাচ্চা নাই। তাই কোরআন তিলাওয়াত সারাদিন করেন, নমাজ পড়েন, তসবি পড়েন, ও তান এক আমার মানুষের লীলা ফিল্লানি করে দেন, ও তান তান জীবিকা রক্ষা করেন।
আমি আসসালামু আলাইকুম।
তোর কাছে আর সাইল করেন না।
এই বিগত কয়ে- কিছুদিন আগে যখন শিলাবৃষ্টি হচ্ছিল তখন আহ, উনি এমন হয়েছে যে রাত্রে উনি খুব বেশি ভয় পাইছেন। তারপর আমার ঘরে উনাকে নিয়ে রাখছি এদিন, আহ, সেদিন উনার তিলাওয়াত তেলাওয়াত শুনে আর কি আমাদের ঘুম ভাঙে সকালে।
যে তান শীত শীত গরম তাই কোনটা চাই না, তাই নৌ তিলাওয়াত আর নমাজ আর তসবিও আছে।
ও বুঝো চিন নাই।
আর ওইলাও আছে খানা খেওয়া নিয়া প্লেট দিয়ে হাজির করিয়া দেই, তাই জায়গা বইয়া খাই।
ফজরের নমাজ পড়িয়া ও বুঝো একদিন যায় না তিলাওয়াত করবা, তো ইসরাক নমাজ পড়েননি সূর্য উঠতে ও ভাইবা এটা নমাজ পড়িবা, নমাজ পড়িয়া আবার তান তিলাওয়াত করবা।
তানার তানার কোনো ফুটের তার কোনো অস্তিত্ব নাই।
যে খাওয়া নিব নি ওখানে যদি আল্লাহ দে তো হায়দ্রাবাদ না তান ফিসাবিল্লাহ।
আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কাজগুলো করার জন্য তৌফিক দিয়েছেন, আমাদেরকে কাজগুলো করার জন্য নিযুক্ত করেছেন এবং সকলের দোয়া ও সহযোগিতা কামনা করছি যাতে এই কাজগুলো কিয়ামত অবধি জারি থাকে এবং যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে দুনিয়া ও আখিরাতে কামিয়াবি দান করেন, দুনিয়া ও আখিরাতে সফলতা দান করেন। আর আমাদের বর্তমানে যে কাজগুলো চলছে, আপনারা জানেন যে কিছুদিন আগে যে শিলাবৃষ্টি হয়েছিল, যার কারণে আমাদের এলাকার অধিকাংশই দরিদ্র মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল, যার কারণে ঘরের মধ্যে পানি পড়ছে। আমরা সেগুলো মেরামত করে এবং নতুন টিন দিয়ে সেগুলো পরিবর্তন করে দেওয়ার চেষ্টা করছি।